হযরতে খাজা মাইনুদ্দিন চিশতি হাসান সঞ্জরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিনি। আমরা হযরতে খাজা মাইনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঐতিহাসিক কালাম, ঐতিহাসিক কালাম যেটা আমার মনে হয় প্রাচ্য থেকে পাশ্চাত্য পর্যন্ত সব জায়গায় সোহাদায়ে কারবালার এই অনুষ্ঠানে সকলে মিলে পড়েন। আর যেহেতু খাজা মাইনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কালাম, ওনারা জিন্দা মানুষ, ওনাদের কালামগুলো জিন্দা, যুগ যুগ ধরে মানুষের কল্পকে জিন্দা করেন। আমি জিন্দা মুর্দা বলতে আমরা যাদেরকে হার্ট বন্ধ হলে জিন্দা মুর্দা বলি তাদের কথা বলছি না। এই হার্টের ভিতরে আরেকটা হার্ট আছে যেটাকে কল্ব বলে। আমি যে হার্ট ব্লাডকে পাম্পিং করে, যেটার মাধ্যমে আপনি জীবিত থাকেন, সেই হার্টের কথা বলছি না। এটার এটার ভিতরে আরেকটা কল্ব আছে, যে কল্ব জীবিত হলে আউলিয়ায়ে কেরাম ওই মানুষকে জীবিত বলে, যে কল্ব মৃত হলে আউলিয়ায়ে কেরাম ওই মানুষকে মৃত বলে। এমন আউলিয়ায়ে কেরামের ইমাম হযরতে খাজা মাইনুদ্দিন চিশতি। হযরতে খাজা মাইনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কালাম, দিয়াস্ত হুসেন দীপানাস্ত হুসেন, দিয়াস্ত হুসেন দীপানাস্ত হুসেন, সরদাত নদাদ দস্ত দর দস্ত यजीদ, সরদাত নদাদ দস্ত দর দস্ত यजीদ, হক্কা কে বিনা লা ইলাহা আস্ত হুসেন, দিয়াস্ত হুসেন দীপানা আস্ত হুসেন। হযরতে খাজা মাইনুদ্দিন চিশতি বলছেন, এটা ফার্সির একটা কালাম, বলছে দি আস্তে হুসেন, দিন হচ্ছে হুসেন, দিন হচ্ছে হুসেন। কনফিউজ হওয়ার কোনো কারণ নাই। ফর্মুলা হচ্ছে যেদিকে হুসাইন সেদিকে দিন, যেদিকে হুসাইন সে। আমরা কোরআন হাদিসের মধ্যে আসবো, কখনো মনে করবেন না আমি ইমোশনালি বলে ফেলতেছি সবকিছু, না, কখনো এটা মনে করবেন না। আমরা প্রত্যেকটা কথা কোরআন এবং হাদিস থেকে বুঝবো, সে অনুযায়ী আমল করার চেষ্টা করব, সে অনুযায়ী জীবন পরিবর্তন করার চেষ্টা করব। তকরির শুনে এই তকরির, এই ওয়াজ নসিহত আমাদের ব্যক্তি জীবনের মধ্যে কোনো পরিবর্তন সাধন না করলে সেই শোনা শুধু শোনা হয়, সেটার মাধ্যমে সওয়াব হয় না। তো হযরতে খাজা মাইনুদ্দিন বলছেন দিন আস্তে হুসেন, দিন হচ্ছে ইমামে হুসেন।
তুমি যদি কনফিউজ থাকো কোন দিকে যাব, তো মাথায় রাখবা যেদিকে হুসাইন সেদিকে দিন। দি পানাস্তে হুসেন, শুধু দিন হুসাইন না, দিনের নিরাপত্তাও হুসেন, দিনের নিরাপত্তাও হুসেন। তারপরে পরে গিয়ে বলছে সরদাদ নাদাদ দস্ত দর দস্ত ইয়াজিদ। যখন প্রশ্ন উঠেছে যে ইয়াজিদ তার বাহিনীর মাধ্যমে, তার দূতের মাধ্যমে, যেটাকে আমরা বর্তমানে অ্যাম্বাসেডর বলি, তখন তার পরিভাষা ছিল না, আরবিতে দূত বলতো। তো যখন দূতকে পাঠালেন যে ইমাম হুসাইনের পক্ষ থেকে বায়াত নিয়ে আসো, ইমাম হুসাইনের পক্ষ থেকে বায়াত নিয়ে আসো, কেন? কারণ ইয়াজিদ তখন মুসলমানদের শাসনের চেয়ারে বসা। তো ইয়াজিদ মুসলমানদের শাসনের চেয়ারে বসলেও মুসলমানদের অন্তরের রাজা ছিল ইমামে হুসাইন। মুসলমানদের অন্তরের রাজা ইমামে হুসাইন, মুসলমানদের অন্তরের শাসক ইমামে হুসাইন। সে সব সময় একটা ভীতির মধ্যে থাকতো, হুসাইন না কোনো সময় মাথা ছাড়া দিয়ে উঠে। কাজেই প্রথম বায়াত হুসাইন থেকে গ্রহণ করো। লেকিন ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন ফেরাউনের হাতে বায়াত গ্রহণ ইমামে হুসাইনের পক্ষে সম্ভব প্রশ্নই আসে না। যার মা ফাতেমা, যার মা ফাতেমা, যিনি দুধ পান করেছেন হযরত ফাতেমার, আর হযরত ফাতেমা জান্নাতের রানী, মহিলাদের রানী। বাবা হযরত আলী, বাবা হযরতে আলী, যাকে বলেছেন হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলী, বুখারী শরীফের হাদিস, আলী তুমি হচ্ছ দ্বীন, যারা তোমাকে ভালোবাসে তারা মুসলমান, যারা তোমাকে ঘৃণা করে তারা মুনাফিক। ফর্মুলার কথা বলেছিলাম না, ফর্মুলা দিন কোন দিকে? তো খুদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলী, কোন মুসলমান কখনো তোমাকে ঘৃণা করতে পারবে না, কোন মুনাফিক কখনো তোমাকে ভালোবাসবে না। কোন আলী? হযরত রাসূল করিম বলছেন, আল্লাহর জ্ঞানের জ্ঞানী আমি, আল্লাহর জ্ঞান সাগর যেটা আমাকে দান করেছে, সেই সাগরের মুখের যেই দরজা, সেই দরজার নাম আলী। তো যার বাবা আলী, মা ফাতেমা, আর যার বা ইমামে হাসান, যার নানা ইমামুল মুরসালিন, যার নানা ইমামুল মুরসালিন নবী হযরতে হুসাইন। হযরতে খাজা মাইনুদ্দিন বলছেন, দি পানা আস্তে হুসাইন, সর দাঁত, সর মুবারক দিয়ে দিয়েছে ইয়াজিদ, এই হাত তোর হাতে যাবে না, সর দিতে হলে দিয়ে দেব, এটা কোনো ব্যাপার না, এটা কোনো ব্যাপার না। তো হযরত খাজা মাইনুদ্দিন বলছেন, সর দাঁত, সর দিয়ে দিয়েছে, নাদাদে দস্ত দর দস্তে ইয়াজিদ, তবু ইয়াজিদের হাতে হাত রাখে নাই। তো হাক্কা কে বিনা লা ইলাহা আস্তে হুসেন। যদি তুমি আমাকে জিজ্ঞেস করো যে খাজা মাইনুদ্দিন চিশতি, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর স্তম্ভ কি? তো আমি বলবো লা ইলাহা ইল্লাল্লাহর স্তম্ভ ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তাকবীর,
ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
গাউসিয়া, শুহাদায়ে কারবালা, শাহেনশাহে শ্রীকোট।
জিন্দাবাদ।